আমি এখন যেটার উপরে অবস্থান করব, মানে উঠতেছি, এটার নিচে কিন্তু গোপন যে রহস্যটা সেটারও কিন্তু অনেক সুড়ঙ্গ আছে। যেটা জানা গিয়েছে এটা নাকি বুড়িগঙ্গা নদীর সাথেও কিন্তু একটা জয়েন আছে, যেটা নাকি মানে সুড়ঙ্গ বলা হয় সেটা। আর ওই নদী থেকে নাকি নৌকা দিয়ে অন্য অন্য জায়গায়ও যাওয়া যেত। তো এটা জানা গিয়েছে। আরও কিছু জানা গিয়েছে যে এই সুড়ঙ্গের ভিতরে বর্তমান যে একবার ঢোকে সে নাকি আর কখনো ফিরে আসে না। এইগুলো হলো এটার রহস্য। আরো অনেক রহস্যই আছে যেটা জানা যায়নি এখনো। তো অনেক বৈজ্ঞানিক নাকি বলছিল, মানে চেষ্টা করছিল যে এটার ভিতরে কি আছে। তো জানা গেছে যে এটার ভিতরে নাকি কুকুর গিয়েছিল, আর সেই কুকুরগুলো নাকি কখনো ফিরে আসে নাই। তারপর আবার দিয়েছিল, সেগুলো কিন্তু ফিরে আসে নাই। আর এটা হলো শামসাদ এর কবর। আর এটার পরে যে আছে একটা কবর আছে, এটা হলো অনেক ভিতরে, তো এটা দেখা যাচ্ছিল না, তো একটু জুম করে দেখাইতেছি। তো এটা হলো পরি বিবির সমাধি, মানে পরি বিবির সমাধি কবর। তো তাকে ঘরের ভিতরেই অবস্থান করে দিয়েছেন আর ঘরের ভিতরেই কবর দিয়েছেন।